Hello friends, good morning, welcome to our channel my sweet family. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Bolpur এ আসার পর থেকে তো আমরা ঘুরেই যাচ্ছি Bolpur এ, আর আজকেও ঘুরতে যাব ব্রেকফাস্ট খেয়ে। এখন ব্রেকফাস্ট খেতে যাচ্ছি আর তারপর ঘুরতে যাব। নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো। দেখো এখন বং ফাইন্ডাররা বেরিয়ে যাচ্ছে।
ওদের চেক আউটের টাইম হয়ে গেছে, তাই ওরা বেরিয়ে যাচ্ছে। দেখা হবে আবার।
দেখো এখন দাদু আর ঠাম্মিও চেক আউট করে চলে যাচ্ছে। কালকে কত মজা হলো, এখন সবাই চলে যাচ্ছে। দেখো
আমরাও চলে যাচ্ছি, আমরাও এই ছোট্ট নাতনিটাকে ফেলে চলে যাচ্ছি, আমাদেরও মনটা খুব খারাপ লাগছে। আবার যেন দেখা হয় আশা করবো।
হ্যাঁ, আবার দেখা হবে।
আর সবাইকে ইনভাইট করলাম।
হ্যাঁ, কলকাতা গেলে আবারই করবো আমরা। একদম, কলকাতা গেলে আমাদের বাড়িতে দেখতে যাচ্ছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের বাড়িতে থাকতে হবে, আমাদের বাড়িতে রাখবো, কোনো অসুবিধা নেই। আমরা ছোট্ট ফ্যামিলি, উপরে ঘর আছে, থাকলে।
ঠিক।
আমরা এখন ব্রেকফাস্ট করছি, ব্রেকফাস্ট খেয়ে আমরা ঘুরতে বেরোবো। তোমাদের তো আমাদের হোমস্টেটা ঘুরে দেখিয়েছি। তোমাদের যদি হোমস্টেটা ভালো লাগে তাহলে তোমরা নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে দেখে যোগাযোগ করতে পারো।
হ্যাঁ।
আমরা বেরিয়ে পড়েছি আর এখন আমরা যাচ্ছি ডিয়ার পার্কের।
আমরা ডিয়ার পার্ক চলে এসেছি, কিন্তু বুধবার আর বৃহস্পতিবার অনেক কিছুই বন্ধ থাকে এখানে, যেমন মিউজিয়াম, ডিয়ার পার্ক। তাই জন্য আমাদের এবার আর ডিয়ার পার্কটা ঘোরা হলো না।
আমরা যাচ্ছিলাম, দেখলাম একটা নার্সারি, আরামবাগ নার্সারি দেখে আমরা এখানে দাঁড়ালাম ফুল দেখতে। দেখো কত সুন্দর ফুল।
দেখো নার্সারিটা দেখে মন জুড়িয়ে গেল।
আমরা এই নার্সারিতে এসে সিদ্ধান্ত নিয়ে নিলাম যে যত কষ্টই হোক বাড়িতে কিছু গাছ নিয়ে যেতেই হবে। আমি এই কটা বেছেছি,
আমি আপাতত একটা,
দিশা এখন একটাই বেছেছে। ও কী কী গাছ নেবে অ্যাকচুয়ালি ভেবেই উঠতে পারছে না। দেখুন জারবেরা গাছ,
ডালিয়া নিয়ে, ডালিয়া তো সিজনাল, তবু দেখি ডালিয়া একটা ফোটে নাকি আমাদের। এবার ডালিয়া তো লাগাইনি, ডালিয়াটা দেখি, ডালিয়া ফুল,
দুইটা
হ্যাঁ
ডালিয়াটা,
ডালিয়া ফুল নিয়ে যাওয়া কষ্ট হয়ে যাবে কিন্তু।
ডালিয়া তো লাগাইনি, ডালিয়াটা দেখি।
চলো দেখি যদি নেওয়া যেতে পারে।
এই এটা তো ডালিয়া ফুলের গাছ।
নিয়ে আসি।
না না, ও নিয়ে যেতে হবে না।
এই ফুলটাকে বলা হয় লণ্ঠন জবা।
তাহলে ছোট ছোট নিয়ে যাবো।
আমরা ঠিক করে নিলাম যত কষ্টই হোক আমাদের সাথে একটা লণ্ঠন জবার গাছ আমরা নিয়ে যাবই।
না না, ওই যে নিবো লণ্ঠন বাবা। আরে আমি নেবো কোথায়? চলো নিয়ে টেবিলে রাখো ওগুলো, চলো নিয়ে চলো।
দাও দাও, এগুলো আমার চয়েস করা।
ওটা তো ইয়ে ফুল,
এখানে আমরা গাছের জন্য একটু সারও নিয়ে নিচ্ছি, কারণ ওখানে তো শুধু মাটির উপরে থাকবে, আমরা বুঝতে পারবো না,
এটাও কি ক্যাকটাস গাছ?
সেই জন্য আমরা একটু সারও নিয়ে নিচ্ছি।
এসব ক্যাকটাস প্রজাতি।
কত প্রজাতির ক্যাকটাস এখানে আছে।
এইগুলো কি জবাগুলো দেওয়া যায়? আচ্ছা, সব গাছেই দেওয়া যায় তাই তো দাদা? সেগুলো আমাকে একটু প্যাক করে দিতে হবে।
আমরা কিছু ফুল গাছ কিনে নিলাম, এই যে দেখাও। তো যাই হোক, দেখি আমরা বাড়ি অবধি এই গাছগুলো নিয়ে যেতে পারি কি না, কিন্তু চেষ্টা করবো যাতে সব গাছ আমরা সুন্দরভাবে বাড়ি নিয়ে যেতে পারি। ছাগল দেখতে পেয়ে দিশা দৌড়ে ছুটে গেছে, আর এই সুন্দর খেজুর গাছের নিচে দাঁড়িয়ে ছিল দিশা।
তেঁতুল গাছ দেখ তুই, এটা কি তেঁতুল গাছ? হ্যাঁ
কি সুন্দর একটা গ্রাম্য পরিবেশ।
বাবা দেখ তেঁতুল গাছে কত তেঁতুল। পারি তো
এই যে তেঁতুল গাছে কত তেঁতুল হয়েছে,
শোনো, তেঁতুল গাছে তেঁতুল দেখ কত।
আর কত নিচে নিচে এই তেঁতুলগুলো, খুব সহজেই পারা যাবে।
কই কোথায়?
এই দেখ, খাবি?
কই ওইলা
মিষ্টি দেখে এইটা খাই
আমরা যেতে যেতে এই বাড়িটার সামনে দাঁড়ালাম। শুনেছি এখানে পাথরের সুন্দর সুন্দর মূর্তি তৈরি করা হয়, ওটাও একটু দেখে নিই।
ও তো ওদিকে যেতে হবে, বুঝছো না? কিন্তু এটা ইউনিক, দেখ সুন্দর।
এখান দিয়ে যাইতে হয়, তোমার এদিক দিয়ে কেন যাচ্ছ?
যাইতে হয় কোন ভাষায়, যেতে হয়।
পাথরের মূর্তিগুলো ভাই কোন দিকে আছে? এখানে এসে আমরা কি সুন্দর একটা মাটির বাড়ি দেখলাম, ভাবলাম একটু দেখেই নি।
বসা যাবে বাবা, যাস না কিন্তু ভেতরে। কিছু কিছু মানে গ্রামটা।
আমরা এখন এসেছি সাঁওতাল গ্রামে, আর এখানে ইষ্টি কুটুম যে সিরিয়ালটা হয়েছিল ওখানে বাহার বাড়িটা দেখতে এসেছি।
এই সেই ঘরটা যেটা আমরা সিরিয়ালে দেখেছি, বাহার বাপের বাড়ি, এই সেই ঘরটা। চলো।
এটাই সব থেকে সুন্দর মাঝখানে একটা গাছ,
আর সামনেরটা
শুটিং হয়েছে।
আর বাহার সিরিয়াল শুটিংটা হয়েছিল ওই জায়গায়।
চলো ঘুরে দেখো।
তুলতে পারে মানুষের ওই সামনে দাঁড়াচ্ছিল।
দাঁড়াবে না।
এটা শালবন না?
হ্যাঁ, তাহলে।
আমরা এসে পড়েছি শালবনে, একটু ঘুরে দেখি।
আমাদের শালবন ঘোরা হয়ে গেছে, এখন দেখি কোথায় যাওয়া যায়।
আমরা এখন এসে পড়েছি প্রকৃতি ভবন, Nature আর্ট মিউজিয়াম। চলো দেখি এখানে আরও কি কি দেখা যায়। দিশা অলরেডি আমাদের অনেক আগেই নেমে পড়েছে। এখানে টিকিট কাউন্টার থেকে বোধহয় টিকিট নিতে হয়। চলো যাওয়া যাক। শিল্পীদের বিভিন্ন নিদর্শন এখানে আছে, আমরা দেখতেই পাচ্ছি। এই সেই টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হয়, তারপরে এন্ট্রি নিতে হয়। প্রকৃতি ভবনে ঢোকার মাথা পিছু এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা করে, আর মোবাইলে ফটোগ্রাফি হোক বা ক্যামেরায় তার জন্য দিতে হবে 20 টাকা। এখানে 4টে গ্যালারি আছে, আমরা ঢুকতে যাচ্ছি গ্যালারি 1 and 2-তে। যেমন এটা একটা হাঁসের মতো মনে হচ্ছে, দেখি এটা কি লেখা আছে। হ্যাঁ ঠিক, হাঁস।
দেখো হোমস্টেতে কি সুন্দর একটা বাবা লোকনাথের মন্দির আছে।
আমাদের লাঞ্চ হয়ে গেছে, আমরা এখন লাগেজও বার করে নিয়েছি। আমরা এখন যাচ্ছি গিয়ে আমাদের স্টেশনের দিকে। বিকেল 4টেতে আমাদের Train আছে। ওখানে একটা মিউজিয়াম আছে, যদি আজ খোলা থাকে, কারণ Bolpur এ বেশিরভাগ সময় বুধবার আর বৃহস্পতিবার অনেক কিছুই বন্ধ থাকে। যদি আমরা সুযোগ পাই তাহলে আমরা Bolpur এর স্টেশনে মিউজিয়ামটা একবার দেখে নেব। তাহলে চলো, দেখা হচ্ছে।
যাওয়া যাক। চলো স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে যাই, আর যদি সুযোগ পাই তাহলে একটা রেল মিউজিয়াম আছে, ওখানেও ঘুরবো।
যদি সুযোগ পাই তাহলে ওটাও ঘুরে নেবো আর তোমাদেরকেও দেখাবো। আমরা এখন হোমস্টেটা চেক আউট করছি। সবার সাথে আমরা খুব আনন্দ করলাম এই দুদিন।
সবাই খুব ভালো।
হ্যাঁ বলো, তুমি কিছু বলো আমাদের সম্বন্ধে, আমাদের তোমার কেমন লাগলো?
আপনারা যে 2-3 দিন যে এসেছে কাটালেন, যে মুহূর্তটা, মানে একটা আপনারা যে অচেনা অচেনা গেস্ট সবই এখানে আসে, তো আপনারা যে সবাইকে এখানে এসে আপন করে যে নিয়ে মিলিতভাবে যে দুদিন কাটালেন, এটা সত্যি একটা মানে কি বলবো মনে থাকার মতো বিষয়। তো আপনারা চলে যাচ্ছেন, পাশের জন যে মুড অফ করেছে, এটা আমাদের দেখে খারাপ যে আমি অনেকদিন এখানে আছি, যে দেখি নাই কাউকে যে এইভাবে কেউ
ঠিক তাই, ঠিক।
মুড অফ হয়, ঠিক ঠিক ঠিক,
অচেনা মানুষ চলে যাওয়ার পর যে সে বলছে না আপনারা চলে যাচ্ছেন, আমার আফসোস হচ্ছে, বাট কিছু করার নাই, বোনের পরীক্ষার রেজাল্টের জন্য ওনাকে চেক আউট করতে হচ্ছে।
সেটাই।
সো ভিডিওটা যদি আমি কোনোদিন পাই বা পাবো তো অবশ্যই আমি তো অবশ্যই সবাইকে বলি যে এনাদের যে আনন্দটা Shantiniketan এ কাটিয়ে গেলেন এটা আমাদের মনে থাকবে।
হুম হুম
আর আমরা অবশ্যই যদি দাদার ওখানে শিলিগুড়ি যদি যাই, হ্যাঁ।
না, আমাদেরও মনে থাকবে। বিশেষ করে খাবার কোয়ালিটি আজকে, যার জন্য আমরা বাইরে খেলাম না, আমরা ভেতরেই খেলাম। চলো সবাইকে টাটা, সবাইকে টাটা। আমরা পৌঁছে গেছি গীতাঞ্জলি রেল মিউজিয়াম, কিন্তু দুর্ভাগ্য বুধবার করে এই মিউজিয়ামটি বন্ধ থাকে, তার জন্য আমরা দেখতেই পারলাম না। যাক, এখন আমরা প্ল্যাটফর্মের দিকে যাই। এখনও Train আসতে একটু সময় লাগবে, সেই জন্য দিশার মা আর দিশা দুজনেই মোবাইলে টাইম পাস করছে। আমার আর দিশার মনটাই খারাপ হয়ে গেল, কারণ কি বল,
আমরা রেল মিউজিয়ামে যাবো ভেবেছিলাম, গীতাঞ্জলি রেল মিউজিয়াম, কিন্তু আজকে যেহেতু বুধবার তাই বন্ধ।
আর এই বন্ধের জন্য আমাদের মিউজিয়ামটা ঘোরাও হলো না, সেই জন্য আমাদের দুজনেরই মন খারাপ হয়ে গেল। যাক গে, ট্রিপটা আমাদের ভালোই হয়েছে। আর কিছুক্ষণ পরেই আমাদের Train চলে আসবে। আমাদের ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে
তাহলে তোমরা জানো, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।